আসসালামু আলাইকুম কালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ভালো, হ্যাঁ ভাই ভালো আছি।
একটু সময় নষ্ট করি।
ওকে, সমস্যা নেই।
তা আপনি তো মোটামুটি 5-6 মাস হয় মাহিন্দ্রা YuVO tech plus ট্রাক্টরটা নিলেন, দিলাম।
জি,
তো আপনার নাম ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আবুল কালাম, গ্রাম শাহবাজপুর, থানা নবীগঞ্জ, জেলা হবিগঞ্জ।
আচ্ছা কালাম ভাই, আপনি কিভাবে মাহিন্দ্রা ট্রাক্টরটা নিলেন, কিভাবে শুরু করলেন, আমাদের লোকজন কিভাবে পাইলেন একটু বলবেন?
আমি গাড়ি চালাই, আমি ড্রাইভিং করি। তখন আমি সব ধরনের গাড়ি চালাইছি, চালাইলে পরে কোনো মনে হইলে আরাম পাইতেছি না। তখন একটা মাহিন্দ্র গাড়ি চালাইছি, তার গাড়িটায় আমি খুব আরাম পাইছি চালানি। তখন সবুজ ভাই আমার পাইছেন, সবুজ ভাইয়ের লোক আমার যোগাযোগ হয়েছে, কোম্পানির লোক। তাই বললেন নতুন তুমি একটা বাইক কিস্তি একটা গাড়ি লও। তাদের পরামর্শই এই গাড়িটা আমি লইছি, লইয়া আমি বর্তমানে লাভবান আছি। সব দিকে আমি আরাম পাইতেছি, তেলের দিকে, মোবিলের দিকে, চালানির দিকে, সব দিকে আমি আরাম পাইতেছি গাড়ি।
এর মানে বুঝতে পারলাম যে আপনি অন্য ট্রাক্টর গুলা চালাইছেন, সেই ট্রাক্টর গুলা কিন্তু 200 ঘন্টা পর পর মোবাইল চেঞ্জ করা লাগে, ইঞ্জিন অয়েল চেঞ্জ করা লাগে, এটা লাগে 400 ঘন্টা পর পর।
জি, 400 ঘন্টা পর পর।
আর তেল রাত্রে যখন ঢোকান অন্য ট্রাক্টরের চাইতে 300-400 টাকার তেল কম লাগে মাহিন্দ্রাতে।
কম কম লাগে, কম লাগে।
আর চাষ ভালো করে, সেটাও আপনি রেজাল্টটা পাচ্ছেন।
হ্যাঁ, ভালো হয়
তাহলে মোটামুটি আপনি পয়সাও সারা মানে দিন চালাইলেও হাত পা ব্যথা করে না, এটা কি ঠিক আছে?
না, ঠিক আছে। পাওয়ার স্টিয়ারিং এর গাড়ি, কোনো হাতের মাঝে ব্যথা করে না, কোনো কোমরের মাঝে কোনো ব্যথা করে না, বইতে চালাইতে দিকে রাতে ওয়ারেন্টি আছে,
আর আপনি তো ওই যে রাত দিন করে চালাচ্ছেন, মানে কি 6 বছরের ওয়ারেন্টি আছে, ইঞ্জিন কোম্পানি নতুন করে দিবে, এই জন্য কোনো টেনশন আপনার নাই।
কোনো টেনশন করতেছি না আমি, সব দিকে আমার আরাম আছে।
মাশাআল্লাহ, আরাম আছে।
ফোন দিতেছি, মানে ইঞ্জিনিয়ার খুব সমস্যা হইতেছে, ইঞ্জিনিয়ার সাথে সাথে আইতেছে,
মানে সবাই আপনার খোঁজ খবর রাখতেছে, গাড়িটা দেওয়ার পরে ঠিক মতো চললো কিনা, কোনো প্রবলেম হচ্ছে কিনা, এগুলো সবসময় খোঁজ খবর মানে রিজন অফিস থেকে নেয়, ঢাকা থেকে নেয়, মাহিন্দ্রা কোম্পানির অফিস থেকেও মাঝে মধ্যে ফোন দিয়ে খোঁজ খবর নেয় যে ঠিক মতো চলতেছে।
খুব খবর রাখতেছে, সব সময় খোঁজ খবর হয়, খোঁজ খবর নেই, চলতেছে না খালি।
আচ্ছা, তাইলে আপনি যে এত ইনকাম করতেছেন তা দিয়ে কি সংসারের খরচ, কিস্তি এগুলো কি চালাইতে পারতেছেন?
আমার সংসার চলতেছে, কিস্তি চালাইতেছি, সব নিজে আয়ও করতেছি, গৃহস্থ করতেছি, এই ট্রাক্টরের উপরে দিকে আমার।
তা আমার অফিসার সবুজ সাহেব বললো যে আপনি আর একটা ট্রাক্টর নেবেন, আর একটা নেবেন, মানে এটা আপনি অনেক আরাম পাইছেন, চাষ ভালো করে, লোকজন আপনার ডাকে বেশি, সারাদিন কইরাও কুল কিনারা করতে পারতেছেন না, চাষে খরচ কম, এই জন্য আর একটা ট্রাক্টর নেওয়ার জন্য সবুজ সাহেবের সাথে যোগাযোগ করতেছেন।
হ্যাঁ, আশা আছে একটা গাড়ি লইব। হ্যাঁ নেবো, এবার আরাম পাইছি, আটটা গাড়ি নেবো। হ্যাঁ, যোগাযোগ করতেছি,
আচ্ছা, তাহলে টেক প্লাস গাড়িটা আপনার কাছে সব দিকেই ভালো লাগে, মোটামুটি লাভের একটা গাড়ি।
ভালো লাগতেছে আমার, লাভের একটা গাড়ি।
তাহলে আপনি সবার পরামর্শ দিবেন যে তোমরা যদি ট্রাক্টর কিনো, মাহিন্দ্রা ট্রাক্টর কিনো, এটা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ওকে, আসসালাম।
আচ্ছা, ধন্যবাদ, সময় নষ্ট করলাম, ভালো থাকবেন, দেখা হবে আবার ইনশাল্লাহ।
ওকে।
আসসালামু আলাইকুম।